আজকের এই প্যাকেজটা আমরা দেখাবো খুবই স্বল্প মূল্যে দিয়ে দিচ্ছি, এক কথায় অবিশ্বাস্য মূল্যে।
আচ্ছা আচ্ছা,
একটা 6 feet by 7 feet full box খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস তো ফ্রি দিয়েই দিই আমরা, ডেলিভারি চার্জ ফ্রি দিই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একটা ফুল বক্স খাট ইনশাআল্লাহ।
আমাদের প্রোডাক্টটা তো রয়েছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, আর এটা ঘুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছর।
আচ্ছা,
তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে, এবং বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেক চমৎকার একটা ফার্নিচার বেডরুম সেট, যেটা তো রয়েছে মালয়েশিয়ান এমডিএফ কার্ড দিয়ে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এমজে ফার্নিচার গ্যালারী থেকে। বরাবরের মতো এমজে ফার্নিচার গ্যালারির প্রোপাইটর মনি ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা
তো আজকের এই প্যাকেজটা আমরা দেখাবো খুবই স্বল্প মূল্যে দিয়ে দিচ্ছি, এক কথায় অবিশ্বাস্য মূল্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা 6 feet by 7 feet full box খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস তো ফ্রি দিয়েই দিই আমরা, সবসময় এটা পাবেন।
একটা ফুল বক্স খাট, ওকে ওকে, আচ্ছা,
ম্যাট্রেস একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, খাটের চালনিটা পেয়ে যাবেন মেহগুনি কাঠের, হাইসা গুঁড়া চালনি মেহগুনি কাঠের।
ওকে,
আমাদের প্রোডাক্টটা তো রয়েছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, আর এটা ঘুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছরের।
আচ্ছা, 20 বছর,
এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন দুই ডয়ারের একটি সাইড বক্স, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে, এবং বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটি পাল্লা বিশিষ্ট, এবং একটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ড্রেসিং টেবিলটা দেখেন, খুবই চমৎকার, এবং তিন পাল্লার একটি আলমারি, মাঝখানে মিরর আছে।
একটা সাইড বক্স, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই আলমারি সহ আর একটা আলমারি আমি আবারও বলে দেখি, একটা আলমারি, একটা dressing, 6 feet by 7 feet full box খাট, একটা সাইড বক্স দুই ডয়ারের, একটি তিন পাল্লার শোকেস, একটি ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব
টোটাল বেডরুম সেটের প্রাইস একটা ম্যাট্রেস ফ্রি দিই, ডেলিভারি চার্জ ফ্রি দিই, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায় আপনারা নিতে পারতেছেন যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারতেছেন।
ওকে,
আজকে ভিডিওটা শেষ করার আগে ঠিকানাটা বলে দিই, এমজে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, মোহাম্মদবাগ, চৌরাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এই ঠিকানায় এসে হোক, আপনারা দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, যে কোনো প্রান্ত থেকে জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, জিনিস পৌঁছে যাবে আপনার বাড়িতে, জিনিস বুঝে নিয়ে তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ওকে, ইনশাল্লাহ, ওকে।
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।